এই পৃথিবীতে আজও কিছু রহস্যময় স্থান রয়েছে, যা সম্পর্কে মানুষের ধারণা খুবই কম। এই ধরনের একটি জায়গা হলো লিপাক্ষী মন্দির। অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুর জেলায় অবস্থিত এই মন্দিরটি শুধু ভারতে নয়, বিশ্বের অন্যতম রহস্যময় মন্দির। আপনি হয়তো শুনলে অবাক হবেন যে এই মন্দির হাওয়ায় ভাসমান। এখানকার ঝুলন্ত স্তম্ভ দেখতে আজও দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে থাকেন। Bidhayak Nath Bappa-র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। আজকের ভিডিওতে আপনারা জানবেন রহস্যময় লিপাক্ষী মন্দির সম্বন্ধে। অন্ধ্রপ্রদেশের একদম দক্ষিণ প্রান্তে অবস্থিত ঐতিহাসিক জায়গা লিপাক্ষী। লিপাক্ষী শব্দ আসলে তেলেগু শব্দ, যার অর্থ হল উটো পাখি। হিন্দু মহাকাব্য রামায়ণে কথিত আছে যে যখন লঙ্কাপতি রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন, তখন পক্ষীরাজ জটায়ু তাকে বাধা দিলে রাবণের হাতে আহত হন, আর এই স্থানেই নাকি উনি পড়ে গিয়েছিলেন। যখন মাতা সীতার খোঁজে শ্রীরাম সেই স্থানে আসেন, তখন জটায়ুর এই অবস্থা দেখে রাম তাকে বললেন, উটো পাখি বা লিপাক্ষী। তখন থেকে সেই স্থান লিপাক্ষী নামে প্রসিদ্ধ। এই স্থানে এক রহস্যময় মন্দির রয়েছে, সেই ঝুলন্ত স্তম্ভ, যা আজও সমস্ত পর্যটককে অবাক করে দেয়। মন্দিরে রয়েছে প্রায় 70টির উপরে পাথরের থাম, কিন্তু তার মধ্যেও একটি থাম অত্যন্ত রহস্যময়, কারণ এটি কখনো মাটি স্পর্শ করে না। শুনে অবাক হলেন, তাই না? অবাক হওয়ারই কথা। মাটি থেকে প্রায় 1 ইঞ্চি উপরে উঠে শেষ হয়ে গেছে এই রহস্যময় ঝুলন্ত পিলার। মাটি স্পর্শ না করেই বছরের পর বছর এই একইভাবে দাঁড়িয়ে রয়েছে, যার মধ্য দিয়ে গড়িয়ে দেওয়া যায় এক টুকরা কাপড় কিংবা কাগজ। অনেকেই আবার মনে করেন এই পিলারের নিচ দিয়ে কাপড় গড়িয়ে দিলে মানুষের সুখ শান্তি থাকে। আজ থেকে প্রায় অনেক বছর আগে বিদেশ থেকে আগত একটি টিম যন্ত্রপাতি নিয়ে এই মন্দিরে বিভিন্ন পরীক্ষা করেছিলেন, কিন্তু তারা ওই ঝুলন্ত পিলারের রহস্য ভেদ করতে পারেনি। এমনকি কোনো ইঞ্জিনিয়ারেরও মাথায় আসেনি যে কোনো কিছুর উপর ভর না দিয়ে শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে রয়েছে এই পিলার। বিজয়নগরের দুই সামন্ত পিরান্না এবং পিরুপন্না এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরে রয়েছে এক সর্পবেষ্টিত শিবলিঙ্গ। এছাড়াও বহু পৌরাণিক কাহিনী, বিভিন্ন বেদে দেবীর মূর্তি, শুষ্ক কারুকার্য খোদাই করা রয়েছে মন্দিরের দেওয়ালে। ওই মন্দিরের কাছেই রয়েছে ভারতের সবথেকে বড় এবং প্রাচীন নন্দী মূর্তি। হায়দ্রাবাদ থেকে প্রায় 800 কিলোমিটার এবং বেঙ্গালুরু থেকে 130 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে সকালবেলা যাওয়া শ্রেয়, কারণ বছরের বেশিরভাগ সময় গরম হওয়ার কারণে দুপুরবেলা ওই স্থানে যাওয়া যায় না। আপনি কি ওই মন্দিরে কখনো গিয়েছেন এবং সেখানে গিয়ে সেই ঝুলন্ত পিলার দেখেছেন? যদি দেখে থাকেন, সেটি কমেন্টে জানাবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।